আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে কালোজিরা ভর্তা। অনেক সময় কালোজিরা ভর্তা করলে তিতা হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তাই আজকে কিভাবে তিতা ছাড়া খুব মজার কালোজিরা ভর্তা করা যায় সেই টিপস সহই থাকছে আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর অনেক কিছু জানতেও পারবেন, কারণ কালোজিরা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো চলুন তো কালোজিরা ভর্তা করে নেই। প্রথমেই আমি কালোজিরা ভর্তা করার জন্য শুকনো মরিচগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। চুলার জালটা মাঝারি আঁচে রেখে সুন্দর করে শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এখন এই একই তেলের ভেতরে দিয়ে দেব রসুন। এখানে আমি দেশি রসুন নিয়েছি, তিন চারটার মতো দেশি রসুন নিয়েছি। আর এই রসুনগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে, একটু কালার চেঞ্জ হয়ে আসবে, তখন দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর কিছুটা লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আসলে এভাবে কালোজিরা ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কালোজিরা ভর্তা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু অনেক রোগ ব্যাধি থেকে বাঁচা যায়। এই তো দেখেন কালোজিরা এখানে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। কালোজিরার ভেতরে কিন্তু অনেক সময় অনেক ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এই তো দেখেন এখন এই পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচের সাথে কালো জিরাটাও ভেজে নিচ্ছি। এখন চুলার জালটাকে কমিয়ে তারপরে ভেজে নিতে হবে। কালো জিরা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে ভর্তা করার পরে তিতা লাগবে। অবশ্যই খেয়াল রাখতে হবে কালো জিরাটা কিছুতেই বেশি ভাজা যাবে না। এমনভাবে ভাজতে হবে যেন কাঁচাও না থাকে, আবার বেশি ভাজা ভাজাও না হয়ে যায়। এই তো দেখেন এখন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন এটা চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন, আবার চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা শিলপাটায় বেটে ভর্তা করলে ওটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। প্রথমে আমি মরিচগুলোকে বেটে নিচ্ছি, তারপরে বাকি সব উপকরণগুলো একসাথে বেটে নেব। কালোজিরা যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু বাটতে সময় লাগে না। এই তো দেখেন কথা বলতে বলতে আমার ভর্তা করা হয়ে যাচ্ছে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের মূল্যবান লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক হয়তো আমার ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দেবে, আর আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।
তাই প্লিজ অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই তো দেখেন, কথা বলতে বলতে ভর্তাটা করে নিচ্ছি। আসলে এভাবে যদি আপনারা ভর্তা করেন তাহলে এটা কিন্তু খেতে খুব ভালো হবে, কোনো তিতা লাগবে না আর খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর এভাবে ভর্তা করে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু বেশ কিছুদিন খেতেও পারবেন। কালোজিরা কিন্তু অনেকভাবেই ভর্তা করা যায়, আজকে একভাবে দেখালাম, পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্যভাবে দেখাবো। গরম ভাত, খিচুড়ি, খুদের ভাতের সাথে কিন্তু এরকম ভর্তা বেশ জমে যাবে। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।